ভাই, এক বছর থেকে এনরা দাঁড়িয়ে আছেন। ভাই, এক বছর যাবত দেখতেছি আপনি এই জায়গায় তাকা থাকেন, কারণটা কি ভাই?
এক বছর আগে না ভাই, আমি ওই বাড়িটা কেনার কথা ভাবছিলাম।
ও আচ্ছা, তাহলে ওই বাড়িটা মনে হয় আপনার।
আরে না ভাই, এরপরে আমি এই জায়গাটা কেনার কথা ভাবছিলাম।
ও আচ্ছা, তাহলে এই জায়গাটা মনে হয় আপনার।
আরে না ভাই, এরপরে আমি এই পুরা জায়গাটা কেনার কথা ভাবছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পুরো জায়গাটা মনে হয় আপনার।
তোর আমি অতীতেও ভাবতাম আর বর্তমানে ভাবি আর ভবিষ্যতে ভাবার কাম চালায় যাবো।
আমি অতীতেও ভাবতাম আর বর্তমানে ভাবি আর ভবিষ্যতে ভাবার কাম চালায় যাবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো আমি।